আমরা একটা এই নমুনাটা খুব ভালো বুঝতে পারি মসজিদের জামাতে নামাজ। মসজিদে যে নামাজে লিডিং দেয় তাকে কি বলি আমরা? ইমাম বলি। এবং ইমাম তার পিছনে যারা থাকে মুক্তাদি তাকে ফলো করে। ওই জন্য ইমাম রিপ্রেজেন্টস এই বড় সোসাইটির একটা সিস্টেমকে চলার সিস্টেমটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচবার মসজিদের এই ডিসিপ্লিনের থ্রুতে শিখায় দেয় যে মসজিদের বাইরে যে বড় একটা সোসাইটি আছে ওটাও সিমিলার ওয়েতে চলা উচিত। যে তোমরা যেমন একটা সুন্দর একটা কাতারে একটা ডিসিপ্লিনড ওয়েতে টাইম মেনটেন করে তোমরা লিডারের ফলো করছো, লিডার আগে তো কেউ, ইমামের আগে তো কেউ রুকিত যায় না, কেউ উঠে যায় না, ইমাম যেটা বলছে আমরা ওইটা শুনছি এবং রিপ্লাই দিচ্ছি আমিন। এই যে এগুলো থ্রুতে ইসলাম আমাদেরকে শেখাচ্ছেন যে ওকে আরও গ্রেটার সেন্সে পুরা স্টেট ওয়াইজ, মুসলিম উম্মা ওয়াইজ আমাদেরও এরকম একটা ইমাম দরকার এবং এটাই হচ্ছে খলিফা। ওই জন্য এরকম টাইপের আয়াতকে সামনে রেখে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ উনি বলেছিলেন যে এই খেলাফতটা মুসলিম উম্মার ভিতরে থাকাটা হচ্ছে।